বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমি এখানে ব্রেড পিৎজা বানিয়েছি। মানে ব্রেড দিয়ে কিভাবে পিৎজার মতো টেস্ট ব্রেডে আনা যায় সেটাই আজকে দেখাবো আপনাদেরকে। তো সেখান সেই জন্য এখানে আমি ব্রেড নিয়েছি চার পিস। এটা বড় সাইজের ব্রেড আছে আমার। ব্রেডগুলাকে অবশ্যই বড় নিতে হবে, ছোট ব্রেড হলে এটা ভালো হবে না। আর ব্রেডগুলো আপনারা চাইলে এই সাইডটা কেটে রেখে দিতে পারেন, ব্রেড ক্রাম্বও বানিয়ে রাখতে পারেন। তো আমি এগুলো ফেলবো না, আমি এরকমই বানিয়ে নিব আর কি, আমার বাচ্চাদেরকে খাওয়ানোর জন্য এটা বানাবো। তো এটার সাথে আরও লাগবে আমার পেঁয়াজ, এখানে কিউব করে নিয়েছি, ছোট ছোট কিউব করে নিয়েছি এগুলো। এটার সাথে আরও লাগবে টমেটো কুচি, টমেটোগুলোও কিউব করে নিতে হবে। টমেটো কুচি, এটার সাথে আরও লাগবে কাঁচামরিচ কুচি, কাঁচামরিচগুলো এখানে কুচি করে নিয়েছি। তারপর এটার মেইন জিনিস যেটা সেটা হচ্ছে চিজ। এখানে আমি মোজারেলা চিজটা নিয়েছি, চিজটা গ্রেট করে নিয়েছি গ্রেটারের সাহায্যে। তারপরে এখানে দুইটা ডিম আছে, ডিমের মধ্যে সামান্য একটু লবণ দিয়ে এটা ফেটে নিতে হবে। এটা যেহেতু ব্রেড দিয়ে করছি এই জন্য এটার ভিতরে আমি ডিম দিব। তারপর ডিমটা ফেটে নিয়ে এখানে চুলায় যায়। এখন চুলাতে এখানে প্যান বসিয়ে দিয়ে এটা আগে গরম হলো নাকি একটু দেখে নিতে হবে। তারপর এখানে ঘি বা বাটার, যাদের বাটার আছে বাসায় তারা বাটার দিবেন, আমার কাছে বাটার ছিল না, এখানে ঘিটা দিয়ে নিলাম। তো ঘিটা একটু গলে আসলে এটার ভিতরে ব্রেডটা দিয়ে দিব। ব্রেডটা দিয়ে এটার ভিতরে এখানে এই পর্যায়ে আপনি চাইলে সস দিয়ে নিতে পারেন আগেই। ব্রেডের সস আমি সসটা পরে ইউজ করব। এখানে ডিম দিয়ে নিচ্ছি উপরে। ডিমটা একটু প্রেসারে প্রেসারে ভিতরে ঢুকে দিতে হবে যেন নিচটা একটু ক্রিস্পি হয় এবং উপরেরটা সফট হয়, এই জন্য ডিমের পরিমাণটাও একটু বাড়িয়েই দিতে হবে। তো ডিমটা চতুর্দিকে ছড়িয়ে দিতে হবে। ছড়িয়ে দিয়ে এটার ভিতরে এখন একে একে যে পেঁয়াজটা আমি কিউব করে নিয়েছিলাম এই পেঁয়াজটা উপরে ছড়িয়ে দিব পিজার মতো করে। এখানে আপনারা চাইলে ব্ল্যাক অলিভ বা মাশরুম, মুরগির মাংস, যার যার রুচি মতো জিনিস ব্যবহার করতে পারেন। আমি যেগুলো নিয়েছি এটা ঘরে থাকা সাধারণ উপকরণেই বানিয়ে দিই সন্ধ্যার দিকে বাচ্চাদেরকে।
এখানে টমেটোটা দেওয়া হয়ে গেলে এটার উপরে এখন কাঁচামরিচ দিয়ে নিব। ঝালটা বুঝে দিবেন সবাই। কাঁচামরিচটা দেওয়া হয়ে গেলে এটার উপরে এখন চিজটা দিয়ে নিতে হবে। চিজটা যত বেশি দিবেন তত খেতে মজা হবে। আমার চিজগুলো দেওয়া হয়ে গেলে এখানে এখন ঢাকনা দিয়ে ঢেকে এটা প্রথমে সাত আট মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রেখে তারপর নিচটা দেখতে হবে যে নিচটা কি হয়ে গিয়েছে নাকি এবং ডিমটা কি সেদ্ধ হয়েছে নাকি, এটাও দেখতে হবে, যেহেতু ভিতর পর্যন্ত ডিমটা ঢুকেছিল। তো এখানে চিজটা কিন্তু উপরে গলে গিয়েছে, নিচটা নরমই আছে, এটা হয় নাই। এবং এই যে ডিমটা একটু কাঁচা আছে, তবে টমেটোগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। চিজটা আরও গলে যাবে এটা। এই যে টমেটোগুলো কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। আরও সাত আট মিনিট পরে এটা দেখেন চিজটা পুরোপুরি গলে গিয়েছে এবং এটা কুক হয়ে গিয়েছে। দেখতে কতটা লোভনীয় হয়েছে এটা আপনারা একবার না বানাইলে বুঝতে পারবেন না। ঘরে থাকা সাধারণ উপকরণে যে ব্রেডকে যে এত মজা করা যায় তা কখনো বুঝতে পারবেন না এটা না বানাইলে। দেখেন চিজটা কিন্তু চিজি ভাবটা চলে এসেছে এই যে। তবে চিজটা কেনার সময় অবশ্যই একটু খেয়াল করবেন, অনেক সময় বাজারে নকল চিজটা পাওয়া যায়, ওইটা কিন্তু চিজি ভাবটা আসে না এবং টেস্টটাও চিজের পাওয়া যায় না। এদিকে একটু খেয়াল রাখতে হবে। এই এটা অরিজিনাল চিজ বিধায় এটা চিজি ভাবটা এসেছে, কারণ এর আগে আমি চিজ নিয়ে অনেক ঠকেছি। এটা একটু খেয়াল করে আপনারা চিজটা নেবেন। এখন এখানে আমি সসটা ইউজ করব সাইডে। এটা সসটা ভিতরেও দেওয়া যায় চাইলে। আমি যখন পিৎজা বানাই তখন আমি ভিতরেই দিয়ে নিই চিজটা, তখন আর আলাদা করে সসটা তখন আর আলাদা করে সসটা দিতে হয় না আমার। দেখেন এই যে চিজি ভাবটা এসেছে। আপনারা এটা বানিয়ে একবার ট্রাই করে দেখবেন, এটা কি পিৎজা খাচ্ছেন না ব্রেড খাচ্ছেন আপনি বুঝতে পারবেন না, এতটা মজা এটা খেতে। এটা বাচ্চাদের টিফিনে বা সন্ধ্যার নাস্তায় যে কোনো সময় এটা বানিয়ে খেতে পারবেন।
সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।